মোসাদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে হুজুরের ১৩৭তম ঈসালে সওয়াব আজ থেকে ৩৬ বছর আগে পড়েছে, আমি তখন দেখেছি। আর আল্লাহ এবারও দেখালেন, জানি না আগামী ৩৬ বছর পরে নসিব আছে কি না। তো আগে আমরা যেভাবে দেখেছি, আমাদের একটা খেয়াল ছিল, আমরা জানতাম যে কীভাবে কী করতে হয়। সেই কারণেই আমরা গুনাহগার দাদাপীরের রুহানি ফয়েজের ওসিলায় এত লক্ষ লক্ষ মানুষের সকলের ইফতারের ব্যবস্থা করেছি। এখন তো খাওয়া দাওয়া হচ্ছে, প্রায় ১.৫ ঘন্টা হয়ে গিয়েছে, আর ১ ঘন্টা হবে তারাবির নামাজ হবে। তারাবির নামাজের পর থেকে আমরা আবার ফজর পর্যন্ত আমরা চালাবো।
এবছরে কি তুলনামূলকভাবে একটু দিনের বেলা কম হয়েছিল লোক?
দাদা হুজুরের ইসালে সবে লোকজন কম আমি তো বুঝতে পারছি না, তথাপি ইফতারের সময় সবাই ঢুকে গেছে, রাস্তাটা ফাঁকা ছিল যেহেতু ইফতারের সময়, বাকি ইফতার শেষ, আবার যেমনকে তেমন। দাদা হুজুরের জলসা হচ্ছে কবুলিয়াত জলসা, এখানে লোক কম এ শব্দ আসবে না, যেহেতু এটা কোনো দলবাজি করা ইসালে সব নয়। রসুলের এশারায় দাদা হুজুর রহমতুল্লাহ আলীকে আমাদের সকলের মা বাবের সবের উদ্দেশ্যে জলসা মাহফিল কায়েম করেছেন। এই জলসা যতদিন যাবে আল্লাহ পাক এর বাতি জ্বালিয়ে যাবে। অনেকে চেষ্টা করেছে, দুশ্মনেরা চেষ্টা করে করে হাঁপিয়ে গিয়েছে, এখন ভক্ত সেজে দুশ্মনেরা করছে, কিয়ামত পর্যন্ত এটা কিছু করতে পারবে না। কারণ দাদা হুজুর একটা দোয়া চেয়ে গিয়েছেন যে আল্লাহ এ সিলসিলা মেহেদি আসসালামের হাতে তুলে দিও।
এবছরে সরকারি পরিষেবা কতটা কি পেয়েছেন?
সরকারি পরিষেবা প্রত্যেক বছর যেভাবে দেয় সেভাবেই আমরা পেয়েছি। তবে এবারে দেখলাম সামনে কিছুটা চটের ব্যবস্থা করেছে রাস্তাটা, যেহেতু রোজার মাস উপলক্ষে তো রাস্তা ছাওয়া করেছে, তো এটা একটু বেশি করলে সুবিধা হয়। আশা করছি আগামীতে হয়তো সরকারের দিকে খেয়াল রাখবেন। তো মোটামুটি যেমন পরিষেবা দেয় সেভাবে আমরা পেয়েছি। যে তার সরকারের পরিষেবার উদ্দেশ্যে যে জলসা তা নয়, আমার বাড়িতে যত মেহমানদারি করেছে, আমার এখানে প্রায় ৫০,০০০ লোকের আইটেমের ব্যবস্থা করেছি আমি আমার মতো করে, ইফতারের ব্যবস্থা করেছি। তো সরকার দিয়েছে বলে না, এগুলো সব টোটালটাই আমাদের পয়সা এবং আমাদের কিছু খাস ভক্ত, যে আমরা লোকেরা চেয়েছি তা নয়, কিছু খাস ভক্ত যারা আমার দরবারের সঙ্গে আসা যাওয়ার সম্পর্ক রাখে, তারা কিছু কিছু খুশি করে দিয়েছে, তারা যা দিয়ে বাকি আমি আছি।
কিন্তু রমজান মাস উপলক্ষে একই টাইমে ইফতার, একই টাইমে ব্যাপক একটা পানির প্রয়োজন, মানুষ সারাদিন অনাহারে থাকে, সেই জায়গা তো সরকারের কিছুটা ভূমিকা দরকার ছিল।
সরকার তরফ থেকে আমাকে দুটো ভ্যান পাঠিয়েছে তারা, মানে পানি পাঠিয়েছে এবং দুটো ভ্যান পাঠিয়েছে, দু ভ্যান, ইঞ্জিন ভ্যান নাকি বলে, আর আমাকে কিছু বিস্কুটের প্যাকেটও পাঠিয়েছে, এবারে ডাস্টবিন গোটা ছয়েক পাঠিয়েছে, যেমন দেয় আর কি প্রত্যেক বছর দিয়েছে।
আচ্ছা, টয়লেট কেমন দেয় সরকারিভাবে? যেটা উটো টয়লেট হয় সেগুলো কি আপনাদের এখানে আছে?
ওটা বলতে গেলে সরকার টয়লেট করার জায়গা, টয়লেটের ব্যবস্থা করে, ফুরফুরে টয়লেট করার জায়গা নেই।
তারা দিতে চায়, এখান থেকে ব্যাপার হচ্ছে যেখানটা মেন দরবার সেই জায়গায় জায়গা শর্ট, দরবার বাইরে জায়গা মানুষের যেতে অসুবিধা হয়।
কিন্তু নেই কেন? থাকার তো দরকার।
তাও আমি আমার নিজের তরফ থেকে আমি আমাদের যে প্রধান আছে, মানে যে দায়িত্বে আছে তাকে বলে আমি নিজে আমার আয়ত্তে থেকে আমি কিছু বাথরুমের ব্যবস্থা আমার আঞ্জুমান অফিসের পিছনে করেছি, উজুর ব্যবস্থা করেছি।
ওটা কি উটো টয়লেট উটো নাকি স্থায়ী?
হ্যাঁ, এটা হচ্ছে স্থায়ী অস্থায়ী অস্থায়ী করেছে আর কি। আর গাড়ি ফাড়ির কথা বলেছিলাম, কিন্তু আমার আর গাড়ি রাখার জায়গা এখানে পাচ্ছি না। এখানে গাড়ি রাখার আমার গাড়ি রাখার জায়গা নেই।
কিন্তু এগুলো তো আপনাদের যেহেতু ভক্ত মুরিদ, তাহলে আপনাদেরও তো জায়গাগুলো একটু প্রশস্ত করা প্রয়োজন বলে মনে করি।
এখন ব্যাপার হচ্ছে আমাদের প্রত্যেক চাচার বাড়িতে একটা করে ব্যবস্থা করা আছে, আমার বাড়িতে কিছু ব্যবস্থা করা আছে। দাদা হুজুরের জলসায় লোক এটা অসম্ভবপর। যদি কেউ মনে করে যে সব মেহমান খাইয়ে দেবো, রাজার ভান্ডার ভিখারি হয়ে যাবে। তারপরও চেষ্টা করি যতটা করার। এবার যারা বদনাম করা বদনাম করে যাবে, ওটা হচ্ছে তাদের স্বভাবগত ফুরফুরার একটা দুশ্মনী তারা করে, এছাড়া অন্য ব্যাপার নেই।
একটা জিনিস প্রশ্ন উঠছে, অনেক আপনার ভাইরা বলছে যে দাদা হুজুরের ইসাল সাহেবের সাধারণত মুখে জলসা হয়, কিন্তু অনেকে দেখছি মুখে এই মাইক বাজাচ্ছে, কি বলবেন?
আর যারা মাইক বাজাচ্ছেন সেখানে তো আমার কিছু বলার নেই। এখন যারা বাজাচ্ছেন হয়তো আমরা আগে বলেছিলাম, তারা এখন এলাকার সীমাবদ্ধ করে দিয়েছে। আগে যেমন একটা সময় এমন হয়েছিল মাইকটা সবার কানে বাজতো, আমার এখানে বসে থাকতে অসুবিধা হতো। এখন হয়তো কয়েক জায়গায় বাজছে, তাও তারা সীমাবদ্ধ করে দিয়েছে। তো এখনও মেন যে দরবার, যেখানে মুখে হওয়ার সেখানে মুখে হয়, এবং আমরাও এখন দরবার মুখও করিনি, বসে থাকি মেহমানদের সঙ্গে কথাবার্তা বলি, এটা ব্যাপার।
আপনাদের অনেক ভাইরা দেখছি বসিরহাটে অনেক আলেমদের সাথে যুক্ত হচ্ছে, কি বলবেন?
অনেক ভাইরা বলতে দেখেন সবচেয়ে বড় কথা যে হয়তো কয়েকজন, অনেক বলবেন না, কয়েকজন। এখন ব্যক্তিগত ব্যাপারে স্বাধীনতা সবার আছে, যদি কেউ স্বাধীনতা তার থাকার কারণে সে মাতাল হতে পারে সেটা তার দায়িত্ব, যদি কেউ তাদের সঙ্গে মেশে সেটা তার দায়িত্ব। কেউ মিশেছে বলে আমার মিশতে হবে এটা তো হতে পারে না। যেহেতু ফুরফুরা সিলসিলার কর্ণধার যারা ছিলেন, আমাদের মুরব্বী শাহজাহানেরা যেভাবে চলেছেন, যেভাবে দেখিয়েছেন, যেটা হ্যাঁ বলেছেন, যেটা না বলেছেন, আমরা সেইভাবে আছি এবং আমরা মুরব্বীদের মেনে চলছি। এবং যারা মুরব্বীদের ঘরে অগ্রাহ্য করে যারা তাদের সঙ্গে মিশামিশি করছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা মুরব্বীদের একটা বেখেলাফ। এবার আমি যদি বলি আমি বেশি বুঝি, তাহলে ভাই তাকে বেশি বোঝানো যাবে না। এবার দেখতে হবে আমার বাপ কী করেছে। আমার বাপ যদি তাদের ঘরে মেনে নেয়, আমি ছেলে মেনে নিলে সেটা কোনো ব্যাপার ছিল না। আমার চাচাই তাকে মেনে নেয়, আমি ছেলে, আমি ভাইপো যদি মেনে নিই অসুবিধা ছিল না। আমার বাপ মানেনি যাদের ঘরে, আমার চাচা যাদের ঘরে মানেনি, আর তাদের ঘরে আমি ছেলে, আমি ভাইপো, মানে বাপ চাচা যে থুতুটা ফেলেছে সেই থুতু চাটা আমার দ্বারা সম্ভবপর নয়। যেহেতু আমি ইসমাইলের বাচ্চা, আমার বাপ আমাকে মুরব্বি মানা শিখিয়েছে।
ধন্যবাদ। শর্টে করে দিয়েছি।